বাবা, এই বাচ্চাটা কে রে? এখানে চলে এসছে জঙ্গলের মধ্যে। এই বাচ্চাটা কে দেখি তো। বাবু, বাবু, তুমি এখানে চলে এসছো কেন?
আমার মা বাড়ি
হ্যাঁ,
আমার মা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
ইস, দেখো বন্ধুরা কি কষ্ট।
ওখানে সুন্দর করে সাপ চাইছে।
হ্যাঁ
ওখানে আমার মা আমার মা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, ইস কি কষ্ট দেখো বন্ধুরা বাবুটার। আহারে, এইটুকুনি ফুলের মতন বাচ্চা কি করে তাড়িয়ে দেয় আমি তো ভেবেই পাই না। কি মা না ডাইনি? হ্যাঁ, ডাইনি।
ডাইনি,
ওহো, এইটুকুনি ফুলের মতন বাচ্চাকে বাড়ি থেকে বের করে দিয়েছে তেড়ে। ছি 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 ছি, ডাইনি।
ওইটা ডাইনি। হ্যাঁ,
ও
এই যে সবসময় ডাইনি মারে।
ও সবসময় ডাইনি তোমাকে মারে? আহারে কি কষ্ট বাচ্চাটার, চোখে দেখা যায় না এরকম কষ্ট।
আমার দিকে আছে।
তুমি এখানে চলে এসছো কেন? হুম, এখানে কতদূর তোমার বাড়ি এখান থেকে? অনেক দূরে।
হুম
এখানে তো প্রচণ্ড জঙ্গল,
হুম হুম
এদিকে তো সব জঙ্গল, এদিকে তো সব জঙ্গল।
হুম হুম
তোমাকে খেতে দেয়নি? ইস, কিছু খাবার খাবে? হ্যাঁ ঠিক আছে, তোমাকে বাড়িতে নিয়ে গিয়ে তোমাকে খাবার দেবো। তুমি আমাদের বাড়িতে যাবে? হ্যাঁ, কখন বেরিয়েছো বাড়ি থেকে? কি গো, কখন বেরিয়েছো বাড়ি থেকে?
হ্যাঁ, সকাল বেরিয়েছে।
হ্যাঁ, সকালে বেরিয়েছো?
সকাল
এ হে, এইটুকুনি ফুলের মতন বাচ্চাকে কিভাবে বের করে দেয় আমি তো ভেবে পাচ্ছি না।
ডাইনি ওটা।
ডাইনি? ও, তোমাকে কোথায় কোথায় মেরেছে গো? কোথায় কোথায় মেরেছে দেখাও তো দেখি। হ্যাঁ, কোথায় মেরেছে? কি গো, কোথায় কোথায় মেরেছে দেখাও দেখি।
ওখানে অনেক গরু।
গরু মেরেছে তোমাকে?
হুম,
ও, এই গরু তোমাকে মেরেছে? ইস, দেখো বন্ধুরা, এই গরু ওকে মনে হয় ঢিপ মেরেছে, তাই বলছে আমাকে গরু মেরেছে। আহারে কি কষ্ট বাচ্চারা, কি জঙ্গলের মধ্যে চলে এসছে।
আমার
হ্যাঁ, কি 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 বলো বলো।
মা আমাকে ভালোবাসে।
ভালোবাসে না? ভালোবাসে না, তার জন্য তুমি চলে এসছো এখানে?
আরে কি কষ্ট দেখো। ও বাবুটা, তোমার মা কোথায় কোথায় মেরেছে? এখানে এখানে? ইস কি কষ্ট দেখো বন্ধুরা, এই মেয়ে বাচ্চাটা একা একাই জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। ওর মা মেরে তার তেড়ে দেরি করে দিয়েছে বাড়ি থেকে, তার জন্য আমি এখানে কাউকে পাচ্ছিও না, কোনো লোককে।
এটাকে বাড়ি গিয়ে সেলাই করবো আর জামা বান।
তাই?
হ্যাঁ,
হুম,
আমাকে একটু বকে দাও তো।
তোমার মাকে বকে দেবো? ও ঠিক আছে, তোমার মাকে আমি বকে দেবো, ঠিক আছে? দেখো কি কষ্ট মেয়েটার, ভয়ে চলে এসছে। আসো আসো, ওপরে চলে আসো, ওপরে চলে আসো, দেখি আসো। ইস, এইটুকুনি বাচ্চাটাকে কিভাবে মেরে তাড়িয়ে দেয় মা না ডাইনি, এইসব সত্যি কি অসভ্য মেয়ে।
ওই দেখো তোমার পায়ে কি লাগলো?
ছি ছি ছি, এইটুকুনি বাচ্চাটাকে কিভাবে তেড়ে বের করে দেয়। আহারে কি কষ্ট, মুখটা মায়া মায়া লাগছে।
যাই ওকে
তুমি কখন চলে এসছো এখানে? হ্যাঁ কি গো, কখন এসছো?
বাড়িতে গেলে মা বাড়িতে মারবে
আচ্ছা আচ্ছা, তোমাকে খেতে দেয়?
না, কিছু খেতে দেয় না।
কিচ্ছু খেতে দেয় না? ইস,
এটাকে বাড়ি গিয়ে বন্দুক বানাবো।
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে কি বানাবে?
বন্দুক
তাই? হুম হুম, আচ্ছা আচ্ছা।
পেলা
কি কষ্ট দেখো বাচ্চাটা, এত সুন্দর বাচ্চা কি করে ইয়ে করে। তোমার বাবা ভালোবাসে? হ্যাঁ, তোমার বাবা ভালোবাসে না? আহারে কি কষ্ট। তোমাকে আমি নিয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, তোমাকে নিয়ে নেবো।
কিনো
তুমি এরকম জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াও, তোমার মা বাবা কেউ ভালোবাসে না। হ্যাঁ ঠিক আছে, তোমাকে নিয়ে নেব।
এই হুম এটাকে বাড়ি গিয়ে স্কুলে পাইবে না। মাছ ভাত খায়, আমাকে একটু দেয় না।
ও, ওরা মাছ দিয়ে ভাত খায়, তোমাকে দেয় না? আহা কি কষ্ট দেখো বন্ধুরা, এই বাচ্চাটাকে ওরা মাছ দিয়ে ভাত খায় আর একে একটুও দেয় না।
আনবে
ও, তোমার জন্য মাছ নিয়ে আসবো?
বাটা মাছ, ভাজা মাছ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
কোনো মাংস এক পিস মাংস দেয়।
ও, ওরা মাংস দিয়ে খায়, তোমাকে এক পিস মাংসও দেয় না? ইস কি কষ্ট দেখো।
টিকিটটা ধরতে গেলাম, একটু দিল না,
কি দিল না? আম? ও, ওরা আম খাচ্ছিল, তুমি গিয়েছিলে? দেয়নি তোমাকে? দেয়নি?
তাড়িয়ে দিয়েছে।
এ হারি, ছি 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 ছি,
হুম
এইটুকুনি বাচ্চাকে ওরা আম খাচ্ছিল তাই তাড়িয়ে দিয়েছে, আম দেয়নি। কি করে সম্ভব?
হুম স্কুলে যাই
এসব মানুষ পৃথিবীতে, এরাও জন্মগ্রহণ করেছে।
যাই একটা শিয়ালের জন্য ওই চন্দ্রবিন্দুর সাপ বানাই। খাবো পয়সা দিয়ে দেয়নি তাই
হ্যাঁ হ্যাঁ, ও দু টাকা চেয়েছিলে দেয়নি তোমাকে?
না
কি করবে দু টাকা দিয়ে?
খাবো কিনবো।
খাবার কিনবে? ও আমার কাছে?
তোমার কাছে দুটো টাকা আছে?
হ্যাঁ আমার কাছে দু টাকা আছে তো, দেবো তো।
দেবে?
কি কষ্ট দেখো এটা,
বড় পাকাটি লাগবে ওখানে। আমার যেমন কেঁচেও দেয় না, আমি ঘুরে ঘুরাই।
ঘুরে বেড়ায়। ও তোমার জামা প্যান্টও কেচে দেয় না, তুমি নোংরা জামা প্যান্ট পরেও ঘুরে বেড়াও। ওহো, কেচে দেয় মাঝে মাঝে, মাঝে মাঝে দেয় তাই তো?
কেটে দেয়, মেজে মেজে নয়।
তাহলে ইস, অনাথ শিশু, কি অবস্থা দেখো বন্ধুরা, এ কি কষ্ট।
বাড়ি গিয়ে এরপরে পাঁচ খেতে চাই না।
ও তোমাকে পেট ভরে ভাতও খেতে দেয় না? কি গো দেখো, দুটো পেট ভরে ভাতও খেতে দেয় না, বাচ্চাটা বলছে তাই।
আমি খেতে না।
তুমি কি আমাদের বাড়ি যাবে? যাবে না? ও কোথায় থাকবে তাহলে? জঙ্গলেই থাকবে?
ইয়েস,
কি করছো?
বানাই স্কুলে পাই, বানাই স্কুলে পাই। আজকে বানাচ্ছি মানে পার্কা
ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানেই স্টপ করছি। আমি একে নিয়ে যাব বাড়িতে।
কত কিছু সবজি গাছ।